Hi friends, welcome to my channel. এইমাত্র সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে SSC 2016 বা SLST 2016-র কেস স্ট্যাটাস প্রকাশ করা হলো। তো সেই কেস স্ট্যাটাস নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত এক প্রকার চিরুনি তল্লাশি করব। তার আগে আমি একটা কথা বলে নিই। দেখুন, আমার চ্যানেলে অনেকে আমার সম্মানীয় ভিউয়ার্স আছেন, আপনারা আমার চ্যানেল অনেকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে দেখেন, লাইক করেন। যারা লাইক করেন, যারা সাবস্ক্রাইব করেছেন, ওনাদেরকে আমি অবশ্যই নতমস্তকে প্রণাম করি। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে। যারা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শুধুমাত্র ভিউ করেন, আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখেন, দয়া করে যদি আপনার পছন্দ না হয় দয়া করে আপনি আমার ভিডিওগুলো দেখবেন না ঠিকই, কিন্তু দয়া করে কোনো কটু মন্তব্য করবেন না, কোনো নেগেটিভ মন্তব্য করবেন না। দেখুন, আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি, আমি তথ্য সংগ্রহ করে একটা মানে আপনাদের জ্ঞাতার্থে ফর your kind information একটা ভিডিও আপনাদের সামনে আমি প্রকাশ করছি। হ্যাঁ, আমার তথ্য ভুল হতে পারে, আমি যে সোর্স থেকে করেছি সেই সোর্সটা হয়তো ভুল হতে পারে, তাতে আপনি দেখবেন না, কিন্তু দয়া করে আমি হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে কোনো নেগেটিভ মন্তব্য করবেন না। কারণ এই ভিডিও শুধুমাত্র আপনারা নয়, আরও অনেকে দেখেন। তারা আপনি যদি স্ল্যাং ওয়ার্ড ব্যবহার করেন, তারাও কিন্তু আমার চ্যানেলে একটা ডিগ্রেডিং হয়। তাই আমি অনুরোধ করব, দয়া করে আপনার মানে আমাকে যদি পছন্দ না হয়, আমার চ্যানেল যদি পছন্দ না হয়, আমার তথ্য যদি পছন্দ না হয়, দয়া করে দেখবেন না, কিন্তু কোনো নেগেটিভ মন্তব্য করবেন না। 2 নম্বরে আসি যে এই কেস স্ট্যাটাস যেটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে এইমাত্র রিলিজ হয়েছে, ওখানে দেখা যাচ্ছে যে 29 নম্বরে আমাদের এই SSC 2016 বা SLST 2016টি ফিক্সড করা হয়েছে, যেখানে সম্মানীয় চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আছেন এবং জাস্টিস সঞ্জয় কুমার আছেন। এখানে একটা মানে লক্ষণীয় বিষয় হলো, এর আগে যখন 5ই ডিসেম্বর 2024 এই মামলাটি মোশান হিয়ারিংয়ের জন্য ফিক্সড করা হয়েছিল, সেখানে কিন্তু তিনজন ছিলেন, Chief Justice of India, Justice Sanjay Kumar এবং জাস্টিস মিস্টার মনমোহন। কিন্তু এইবার দেখলাম জাস্টিস মিস্টার মনমোহনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় শুধুমাত্র এসছে জাস্টিস সঞ্জয় কুমার, যিনি আগেও ছিলেন, এসছেন বলবো না, তিনি আগেও ছিলেন, এখনও আছেন, এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। এই দুজনের ডিভিশনাল বেঞ্চে 1 নম্বর কোর্টে 12ই ডিসেম্বর 2024 এই মামলাটি ফিক্সড করা হয়েছে 29 নম্বর কজ লিস্টে। তো যে কজ লিস্টের যে কেস স্ট্যাটাস আমরা দেখলাম যে এখানে 1 নম্বর, 2 নম্বর হচ্ছে 16 আরবিট্রেশন, অর্থাৎ এগুলো হচ্ছে একটাই মাত্র কেস। আর 3 নম্বরের সঙ্গে, অর্থাৎ 3 নম্বর যে মোশান হিয়ারিংয়ের যে শিডিউল, তার সঙ্গে 17টি এসএলপি কানেক্টেড আছে। 8 নম্বরের সঙ্গে 2টি এসএলপি কানেক্টেড আছে, 11 নম্বরের সঙ্গে 2টি এসএলপি কানেক্টেড আছে এবং 26 নম্বরের সঙ্গে 21টি এসএলপি কানেক্টেড আছে। তারপরেই আমাদের 29 নম্বর, যার সঙ্গে 117টি এসএলপি কানেক্টেড আছে। আগে ছিল 116টি, এখন 117টি, সেটা মানে একটি বেড়ে হয়েছে 117টি। অর্থাৎ যদি আমরা ভালো করে এটাকে জাজ করি বা পর্যবেক্ষণ করি, তাহলে আমরা এইটুকু বুঝতে পারবো যে 28 নম্বরের আগে পর্যন্ত 28টি 16 আরবিট্রেশন, তার সঙ্গে 3-এর 17, 8-এর 2, 11-র 2 আর 26-এর 21, 21 2 23 2 25, 10-এ 35, 7-এ 42, 42 প্লাস 28, অর্থাৎ 42 প্লাস 28 মানে আমরা এখানে ধরে নিচ্ছি 50 20 70, অর্থাৎ 70টি বিষয়ের পরে কিন্তু আমাদের এই মামলাটি উঠতে চলেছে। এবং আমরা সবাই জানি যে সেই আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটারের অঙ্গ হিসেবে যেখানে অবশ্যই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এটা লাঞ্চের আগে আলোচনা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু সেখানে বলেই দেওয়া আছে যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনো রেগুলার মামলা শুনানি হবে না। যদি স্পেশাল বেঞ্চের মামলা পড়ে, এমার্জেন্সি বেঞ্চের মামলা পড়ে কিংবা কোনো পার্ট হার্ড মামলা পড়ে, সেগুলো অবশ্যই ওই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আলোচনা হতে পারে, সেগুলো অবশ্যই সেকেন্ড আওয়ারে বা লাঞ্চের পরে। তার মানে আমরা আন্দাজ করতে পারি যে 29 নম্বরে আমাদের মামলাটি ফিক্সড হলেও তার আগে শুধুমাত্র এই 3 নম্বর আর 26 নম্বর এই দুটি আমাদের সামনে বাধা আছে, যে 3 নম্বরের সঙ্গে 16টি কানেক্টেড আছে আর 21 নম্বরে 26 নম্বরের সঙ্গে 21টি কানেক্টেড আছে। এগুলো যদি কোনোভাবে মানে পার হয়ে যায়, তাহলে কিন্তু লাঞ্চের আগে অবশ্যই আমাদের এই SSC 2016 মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা আছে। তার কারণ হিসেবে আমরা বলতে পারি যে আগে 5ই ডিসেম্বর যখন একটা চাকরিজীবীদের একাংশের সিনিয়র অ্যাডভোকেট মেনশনিং করাতে যান, তখন কিন্তু চিফ জাস্টিস নিজেই বলেছিলেন যে এর সঙ্গে হিউজ মানুষের জীবন জীবিকা জড়িত আছে, তাই এটা বিশদভাবে শোনার প্রয়োজন আছে। তাই আমরা অনুমান করতে পারি যে 51তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, যিনি মানবিক দৃষ্টিভঙ্গিতে এইটুকু অত্যন্ত বলেছেন, এই যে সহানুভূতির বাতাবরণ, এখান থেকে আমরা আশা করতে পারি যে এই মামলাটি অবশ্যই আমাদের 12ই ডিসেম্বর 2024 শুনানি হবে। এবং শুনানি যদি একবার শুরু হয়, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো যে প্রত্যেকটা মামলা একটা মেরিট থাকে। যখন একটা মামলা সুপ্রিম কোর্টে উঠে তার একটা মেরিট থাকে। কার নাম মেরিট না, সেটা হতে পারে ট্রাইব্যুনাল থেকে পাস হয়ে এসছে, হতে পারে সিঙ্গেল বেঞ্চ থেকে পাস হয়ে এসছে, হতে পারে ডিভিশনাল বেঞ্চ থেকে পাস হয়ে এসছে, হতে পারে রিভিউ বেঞ্চ থেকে পাস হয়ে এসছে। তাহলে যখন এতগুলো মামলা পেরিয়ে এসছে, তার নিশ্চয়ই কোনো পজিটিভিটি আছে। তা পজিটিভিটি নিশ্চয়ই কারোর পক্ষে যাবে, কারোর বিপক্ষে যাবে। তো আমাদের এই SSC 2016 বা SLST 2016 যে মামলাটি, এটাই কিন্তু হাইকোর্ট পুরোটাকেই করেছে সেট অ্যাসাইড, অর্থাৎ পুরো প্যানেলটাকেই বাদ করেছে। তো সেই অর্থে এর যে মেরিট নিঃসন্দেহে হাই আছে, একবার মানে তার পরিষ্কার পড়ে আছে যে স্কুল সার্ভিস কমিশন যে 1212 জনের লিস্ট দিয়েছে, সিবিআই যে পুঙ্খানুপুঙ্খভাবে রিপোর্ট দিয়েছে, সেখানে তারা একবারে পুরো দেখিয়ে দিয়েছে যে কী পরিমাণ OMR manipulation হয়েছে, কী পরিমাণ OMR tampering করা হয়েছে, কী পরিমাণ OMR-এ নাম্বার জাম্প করা হয়েছে, আবার কেউ কেউ পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ওরকম ভুরি ভুরি সমস্ত কিছু তাদের একবারে সিবিআই রিপোর্ট প্রকাশ করেছে। তাই সিবিআই রিপোর্ট আর SSC-র 1212 জনের তালিকা প্লাস হাইকোর্টের যে জাজমেন্ট, যেটাকে পুরো সেট অ্যাসাইড, এই যে থিওরি, এখান থেকে আমরা অনুমান করতে পারি যে এইটা অবশ্যই সেই দিকে যাবে যেটা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে সেই দিকে যাওয়ার কিন্তু একটা প্রয়াস বা মানে কি বলবো, যাকে বলবো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদিও সুপ্রিম কোর্টের কাছে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, সেই মানসিকতা আমরা পোষণ করছি। যা সিদ্ধান্ত হবে, যা জাজমেন্ট হবে তা মানে for the petitioner, by the petitioner, of the petitioner, এবং সেটাকে অবশ্যই তার জন্য আমাদেরকে মানে we have to wait and watch until 12 December 2024। তো ফ্রেন্ডস, আরও একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অবশ্যই বলি, দয়া করে আপনারা নেগেটিভ কোনো মন্তব্য করবেন না। ভালো থাকুন, have a good day, thanks.